হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, তো আশা করি সেটা আপনাদের খুবই ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর একটি কল রেকর্ডার। তো এটা অল কল রেকর্ডার নামে পরিচিত। তো এটা গুগল প্লে স্টোরে পাবেন এবং আপনাদের সহজে ডাউনলোড করার জন্য অবশ্যই এটার ডাউনলোড লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এটা ডাউনলোড হওয়ার পর এটা আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পর এরকম আসবে, দেখুন। তো এখান থেকে চাইলে আপনি সেটিংস, ব্যাকআপ, তো এখান থেকে আপনি ব্যাকআপও রাখতে পারেন কন্ট্যাক্টগুলো। তো এই দেখুন, এখান থেকে আপনার নাম্বারগুলো আপনি ব্যাকআপ রাখতে পারেন, সব নাম্বারগুলো এখানে দিয়ে। তো এখানে দেখুন, এই দেখুন এখানে অনেক সেটিংস আছে। তো এখানে লো বা এইচডি দিয়ে দেবেন এবং এখান থেকে ফিল্টার, তো ফিল্টার না দেওয়াই ভালো। তো এখান থেকে other settings, notification, hide application icon hidden করে রাখতে পারবেন। তো আপনাকে আরেকটা এই ডাউনলোড করতে হবে ফিউচার অ্যাপ। তো এখান থেকে আপনি যে কোনো জায়গা সেভ করে রাখতে পারবেন। তো এটা একটি খুবই call recorder option, view recording file. এই দেখুন, এটা অটোমেটিক ভিউ হয়ে যাবে সেই সিস্টেম, এবং এটা সিকিউরিটিও দিয়ে রাখা যাবে। দেখুন সিকিউরিটি, এটা চাইলে আপনি সিকিউরিটি দিয়ে রাখতে পারেন এবং এখান থেকে সিকিউরিটি সিকিউরিটি দিয়ে রাখতে পারেন। এখানে যে কোনো কিছু একটা আপনাকে দিতে হবে। এখানে আমি দিলাম। তো এখান থেকে sorry must minimum minimum four, তো এখান থেকে একটা দেবেন যে কোনো কিছু দিয়ে এখান থেকে জায়গাও তো ডাউন করে দিবেন। তো এটা আপনি পাসওয়ার্ড দিয়ে রাখতে পারবেন। টাইম অ্যান্ড ফাইলস, তো এটা অটোমেটিক টাইম হয়ে যাবে এবং লিমিট, তো এখান থেকে আপনি এই দেখুন এখান থেকে লিমিট করে দিতে পারবেন এবং এটা যদি আপনি অন করে দেন তাহলে এটা আপনার আনলিমিটেড হয়ে যাবে। তো এখান থেকে আপনি ডিলিট ডিলিট আপনার অটোমেটিক এটা ডিলিট হয়ে যাবে। দেখুন পনেরো দিনের পর, এক মাস পর এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। সেই সিস্টেমটা এখানে আছে। তো এটা খুবই একটি সুন্দর কল রেকর্ডার। যেহেতু আমার এখন স্ক্রিন রেকর্ডারটা চলে, এই জন্য আমি আপনাদেরকে কল দিয়ে দেখাতে পারছি না। তো এটা রেটিং পয়েন্ট খুবই ভালো। তো আপনাদের আমি দেখাচ্ছি, এটা rating point four point five. তো এই ভিডিওটি যদি আপনাদের তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আর কমেন্ট করে একটি thanks দিবেন। তো বন্ধুরা, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং সবসময় বাংলা মিউজিকের সাথে থাকুন। ধন্যবাদ।